আয়াত ৮৯। ودوا لو تكفرون كما كفروا فتكونون سواء فلا تتخذوا منهم أولياء حتى يهاجروا في سبيل الله فإن تولوا فخذوهم واقتلوهم حيث وجدتموهم ولا تتخذوا منهم وليا ولا نصيرا। অনুবাদ: তারা এটাই কামনা করে যে তারা যেরূপ কুফরি করেছে তোমরাও সেরূপ কুফরি করো, যাতে তোমরা তাদের সমান হয়ে যাও। কাজেই আল্লাহর পথে হিজরত না করা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকেও বন্ধুরূপে গ্রহণ করবে না। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তাদেরকে যেখানে পাবে গ্রেফতার করবে এবং হত্যা করবে, আর তাদের মধ্য থেকে কাউকেও বন্ধু ও সহায় রূপে গ্রহণ করবে না।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। হিজরত দু অর্থে ব্যবহৃত হয়। ১. দ্বীনের খাতিরে দেশ ত্যাগ করা, যেমন সাহাবায়ে কেরাম স্বদেশ মক্কা ছেড়ে মদিনা ও আবিসিনিয়ায় চলে যান। ২. পাপ কাজ বর্জন করা। তন্মধ্যে প্রথম প্রকার হিজরত হচ্ছে নিজের দ্বীনকে বাঁচানোর জন্য। ইসলামের প্রাথমিক যুগে কাফিরদের দেশ থেকে হিজরত করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ ছিল। এ কারণে যারা এই ফরজ পরিত্যাগ করত তাদের সাথে আল্লাহ তাআলা মুসলিমদের মতো ব্যবহার করতে নিষেধ করে দেন। হিজরত সম্পর্কে হাদিসে বলা হয়েছে, যতদিন তৌবা কবুল হওয়ার সময় থাকবে ততদিন হিজরত বাকি থাকবে। আবু দাউদ ২৪৭৯। এর দ্বারা বোঝা যায় যে বর্তমানেও যদি কোনো দেশে মুসলিমরা তাদের ঈমান টিকিয়ে রাখতে সামর্থ্য না হয়, তাদেরকে সেখান থেকে হিজরত করতে হবে। পক্ষান্তরে দ্বিতীয় প্রকার হিজরত হচ্ছে পাপকর্ম ত্যাগ করা, যেমন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মুহাজির যে আল্লাহর নিষিদ্ধ বিষয় বর্জন করে। মুসনাদে আহমদ ৪-৯। এ হিজরত সর্বাবস্থায় একজন মুমিনের কর্তব্য। এর জন্য দেশ ত্যাগের প্রয়োজন পড়ে না।